এই তো ভালোই লাগতেছে, সবাই একসাথে আসছি ফ্যামিলি নিয়ে, এমনি ঘুরতে টুরতে ভালোই লাগতেছে আর কি।
কার সঙ্গে আসা হয়েছে?
এই তো আমার ফ্যামিলি, আমার মা বাবা, ভাই বোন।
প্রতি বছর আসা আসা হয়?
না, প্রতি বছর আসি না, আজকে বাবা তো থাকে না সাথে, আজকে এবার আসছে, এর জন্য ভাবলাম সবাই আসি একসাথে।
আচ্ছা, তুমি কি জানো যে বইমেলা কেন করা হয়?
হ্যাঁ, মানে বিভিন্ন প্রকাশনা করার জন্য, আবার মানে আমাদের যে যুব সমাজটাকে সবাইকে যাতে কি বলো এটা, ঐতিহ্য নিয়ে জানা যায়, তারপর পড়ার প্রতি যে আগ্রহটা সেটা যাতে সবার মধ্যে আনা যায়, এই কারণেই।
আমরা প্রতি বছর বইমেলা হয়, জীবনে কতবার আসা হয়েছে বইমেলাতে?
আমি আর কি এত বেশি আসি নাই, ছোটবেলায় আসছিলাম, আর 2 বছর আগে আসছিলাম, এই আজকে আর
বইমেলা তুমি নিজে ইচ্ছায় আসতে চাইছো না আব্বু আম্মু জোর করে দিয়ে আসছে?
জোর করে কেন আনবে, নিজের ইচ্ছাই আসছি।
বই বেশি ভালো লাগে না মোবাইল বেশি টিপতে ভালো লাগে?
বই ভালো লাগে।
বই ভালো। এখন তো দেখা যায় বাচ্চা কাচ্চা সবাই মোবাইলের প্রতি আসক্ত।
হ্যাঁ,
তোমার কি মনে হয় যে বই বই বেশি ভালো না মোবাইল বেশি ভালো?
বলতে গেলে তো বই বেশি ভালো। এখন যদি বাচ্চাদের সবাইকে বইয়ের প্রতি আগ্রহটা বোঝানো যায়, ওদের বইয়ের মূল্যটা বোঝানো যায়, তাহলে আমার মনে হয় না কেউ এত বেশি মোবাইলের প্রতি আসক্ত থাকবে। তাদের যদি বই নিয়ে জানার জন্য সবার উচিত, যে বড়দের উচিত বাচ্চাদের বেশি এটার গুরুত্বটা বোঝানোর জন্য, বাচ্চাদের এই বিষয়টা জানানোর জন্য, তাহলে হয়তো বাচ্চাদের ওই আসক্তিটা কমে যাবে।
জীবনে কি হওয়ার ইচ্ছা?
এখন তো পড়াশোনা করতেছি, বল মানে ভালো একটা যদি সাবজেক্ট পাই সেটা নিয়ে আর কি পড়বো, এরকম কিছু না।
মানে অনেকে তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট বিভিন্ন কিছু হওয়ার ইচ্ছা থাকে, তোমার কি হওয়ার ইচ্ছা?
ভালো একটা মানুষ।
ভালো, thank you. আচ্ছা, বাবা মার মধ্যে কে বেশি ভালোবাসে তোমাকে?
দুইজনই ভালোবাসে, ওইটা তো আর তুলনা করা যায় না, দুজনই সমান সমান ভালো। হ্যাঁ, ওইটা তো থাকে আলাদা একটা বাবার প্রতি টান, কিন্তু আমি বাবা মা দুজনকেই বেশি ভালোবাসি।
ভালোই লাগতেছে, সবাই একসাথে পরিবারের সবাই আসছি।
জীবনে মেয়েকে কি বানানোর ইচ্ছা পড়াশোনা শেষ করে?
মেয়ের ইচ্ছাই প্রাধান্য দিব আর কি, মেয়ে যা মানে বলে তাই।
না, বাবা মার তো ইচ্ছা থাকে, আপনার
না, বাবা মার তো অনেক ইচ্ছে থাকে, মানে আমার মানে এর জোর করবো না আর কি, ওর যেটা ইচ্ছে এটাই সেটাই। ওদের মানে ইচ্ছা ছিল মেয়ে ইঞ্জিনিয়ার নিয়ে পড়বে, এখন দেখি কি করে।
আপনার ইচ্ছা কি? বইমেলাতে এসে ছেলে, হাজবেন্ড, মেয়েকে নিয়ে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালোই লাগতেছে।
অনুভূতি তো সবসময় ভালোই থাকে, ভালো এই কারণেই তো নিয়ে আসলাম। আমরা সবসময় আসি, হয়তো আমি দেশের বাইরে থাকি, যখনই আসা পরে বইমেলাতে যে কোনো অনুষ্ঠানে শিক্ষামূলক প্রতিটা ক্ষেত্রে আমি ওদেরকে নিয়ে আসি। এটা ভালো লাগার জন্য কিছুটা সময় কাটানোর জন্য।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
আমার দুই মেয়ে এক ছেলে।
এদের মধ্যে কে আপনাকে বেশি একটু ভালোবাসে মনে হয়?
সবাই মেয়েরা তো একটু বাবাদের কি ভালোবাসে বেশি, কারণ মেয়েরা সবসময় বাবার প্রতি টানটা একটু বেশি থাকে।
বই ছাড়া কি আবদার করে মেয়েরা বেশি?
ওদের কোনো তেমন কোনো আবদার করে না, আমি যা দিই তাতেই সন্তুষ্ট। অতটা আমার কাছে কখনো ওরকম আবদার করে নাই, কিন্তু ওদের চাওয়ার আগে আমি চেষ্টা করি পূরণ করার, সেইটাই আর কি।
এই বইমেলাতে মেয়েকে কি বই কিনে দেওয়ার ইচ্ছা আছে না?
দেখি ঘুরি, দেখি ঘুরে দেখি কিছু যদি ভালো হয় কিনে দিব।
ওকে।